চলে আসলাম অনেকদিন পর লাইভে। যারা পরবর্তীতে লাইভটি দেখবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কে পরবর্তীতে যুক্ত হয়েছিলেন। আসছি একটু আপনাদের সামনে, হ্যাঁ, একটু নির্বাচন নিয়ে কথাবার্তা বলার জন্য। হ্যাঁ, জানতে চাই আপনাদের হ্যাঁ এলাকায় নির্বাচন কেমন হয়েছে? আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ নির্বাচন সুষ্ঠু নির্বাচন হয়েছে আশা করা যায়, কিন্তু ঢাকার এতে নির্বাচনটা সুস্থ হয়েছে, ভোট সুষ্ঠুভাবে হয়েছে বলে মনে করি, কিন্তু যখন রেজাল্ট দেবে সেই রেজাল্টে কারচুপি হয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। এভাবে নির্বাচন হলে বাংলাদেশে যারা মন থেকে ভোট দিয়েছে যে প্রার্থীকে, যদি এরকম হয় তাহলে প্রত্যেকটা মানুষের এই ভোট দেওয়ার কোনো লাভ হলো এটা বুঝতে পারতেছি না। চলে আসেন লাইভে, সবাই চলে আসেন। এখন পর্যন্ত ঢাকা তেরো মামুনুল হক সাহেবের যেই আসনটি, মামুনুল হক সাহেবের বিপরীতে যে ববি হাজ্জাজ, তাকে নির্বাচিত করা হয়েছে এবং ঢাকা আট নাসিরউদ্দিন পাটোয়ারীর বিপক্ষে জনাব মির্জা আব্বাস সাহেবকে বিজয়ী করা হয়েছে।
মামুনুল হক সাহেবের যে রিকশা মার্কা, তার পাশে একটি খালি ঘর আছে এবং ঢাকা আটের মির্জা আব্বাস সাহেবেরও সেম ধানের শীষের সাথে একটি খালি ঘর আছে। সেই খালি ঘরে অনেকে না বুঝে সিল দিয়েছে। মির্জা আব্বাস সাহেবের সেটা গণ্য করা হয়েছে বুট হিসেবে, কিন্তু মামুনুল হক সাহেবের সেই বুটগুলো গণ্য করা হয়নি কেন? এটা আমরা অবশ্যই জানতে চাই নির্বাচন কমিশনের কাছ থেকে। সেই জবাবদিহিতা অবশ্যই দিতে হবে। এক জায়গায় এক শহরে কেন ভিন্ন মত হবে? আইন দুইজনের জন্য কেন সমান হবে না? দুইজনের জন্য কেন আইন ভিন্ন ভিন্ন হবে? এর জবাব আমরা প্রশাসনের কাছ থেকে চাই, এর জবাব ইসিবি কাছ থেকে চাই। ইসি এর জবাবটা পাবলিকলি সবার সামনে দিবে এবং এই দুই বৈষম্য কেন হয়েছে এটা অবশ্যই তা ব্যাখ্যা করবেন। যদি এর ব্যাখ্যা না করেন তাহলে আইনগতভাবে ইসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে যে জায়গায় মামুনুল হক সাহেবের জনপ্রিয়তা এত বেশি হওয়ার পরেও সে বিজয় হতে পারেনি এই কাটছাঁটের কারণে, সেইখানে বাংলাদেশে কোনো ভালো মানুষের নেতৃত্বে সংসদে যাক, এটা কখনোই সম্ভব না। আইন সবার জন্য সমান, কিন্তু একজনের বেলায় এটা গণ্য হবে, আরেকজনের বেলায় সেটা হবে না, এটা তো মেনে নেব না।
হুম। এটা নিয়ে এরকম করতেছিস কোন কারণে? নাই নাকি কেউ লাইনে? এতক্ষণ ধরে বক বক করে যাইতেছি, কেউ কোনো সারা শব্দ পায় না, একটা বিহরও নাই। দৌড়।